আপনার নাম কি? উড়াল বানকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি মনোয়ার রাজা ঘোড়াটি অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন দবদবে সাদা ঘোড়া মনোয়ার রাজা। চমৎকার এই ঘোড়াটি আজকে 2 নম্বর সামের প্রতিযোগিতা খেলবে। আর আমরা এই দিক দিয়ে দেখতে পাচ্ছি আর একটি চমৎকার ঘোড়া, ঘোড়ার নাম সোনার পাখি ঘোড়া। 2 নম্বর সামের প্রতিযোগিতা আজকে খেলবে মনোয়ার রাজার সাথে। সোনার পাখি এবং মনোয়ার রাজা। আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা,
আর এদিকে দেখতে পাচ্ছি পাগলা রাসেল, সোনার পাখি মনোয়ার রাজা এবং পাগলা রাসেলের মধ্যে খেলা হবে। শুরু হয়ে গেল 2 নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সোনার পাখি ঘোড়াটি লাইন ক্রস করে মানুষের উপর উঠে গেছে, আর ওই দিক দিয়ে পাগলা রাসেল এবং মনোয়ার রাজা ঘোড়াটি দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি সম্ভবত সোয়ার চেঞ্জ করা হবে। আর আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে মনোয়ার রাজা এবং পাগলা রাসেল দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে এগিয়ে রয়েছে পাগলা রাসেল, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে মনোয়ার রাজা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে এখন হাড্ডাহাড্ডি লড়াই করে দুটি ঘোড়া সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেছে। এখনো সমান তালে এগিয়ে রয়েছে মনোয়ার রাজা এবং পাগলা রাসেল, আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে সোনার পাখি ঘোড়াটি। দেখা যাক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা আলমপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর সামের চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। তিনটি ঘোড়া পাগলা রাসেল, মনোয়ার রাজা এবং সোনার পাখি অসাধারণ গতিতে ছুটে চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক মাঠে প্রবেশ করেছে, যে কারণে আমাদের খেলা দেখাতে খুবই সমস্যা হচ্ছে। এই ধরনের একটি ঘোড়দৌড় প্রতিযোগিতায় যদি এভাবে দর্শক মাঠে প্রবেশ করে তাহলে মাঠে আমরা কখনো সুন্দরভাবে খেলা দেখাইতে পারবো না। কারণ দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে দেখতে দেখতে আরো একটি চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্রুত গতিতে এখনো দুটি ঘোড়া সমান তালে এগিয়ে চলছে, আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে সোনার পাখি ঘোড়াটি। আমি আগেই বলেছিলাম যে ইতিমধ্যে অনাগত অনেক দর্শক মাঠে প্রবেশ করেছে। একটি ফাইনাল খেলা যখনই 2 নম্বর 1 নম্বর স্থানের প্রতিযোগিতা হয় তখন যদি এই ধরনের দর্শক মাঠে প্রবেশ করে তাহলে আমরা কিভাবে সুন্দর করে আপনাদেরকে খেলা দেখাবো। তাই দর্শকদের কাছে আমরা রিকোয়েস্ট করব সবাই যেন খেলা আমরা সুশৃঙ্খলভাবে মাঠের বাইরে থেকে উপভোগ করি, আমরা যেন দেশ বিদেশে সুন্দরভাবে খেলাটা সবার মাঝে তুলে ধরতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে পাগলা রাসেল ঘোড়াটি, আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে মনোয়ার রাজা ঘোড়াটি। শেষ মুহূর্তের খেলা, দেখা যাক কি হয়। শেষ ভালো যার সব ভালো তার। এখনো এগিয়ে রয়েছে পাগলা রাসেল এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় বিজয়ের লক্ষ্যে এসে পড়েছে এবং শেষ মুহূর্তে দেখতে পারলাম পাগলা রাসেল বিজয়ী হয়ে গেল এবং মনোয়ার রাজা ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো। আর সোনার পাখি ঘোড়াটি, যে ঘোড়াটি প্রথমেই মাঠের বাইরে চলে গেছিল, সেই ঘোড়াটি শেষ পর্যন্ত তৃতীয় স্থান অধিকার করলো। ধন্যবাদ সবাইকে।